আমি আপনাদের কাছে নিবেদন রাখলাম আবার, আমি জানি প্রচণ্ড চাপার মধ্যে আপনারা আছেন, প্রচণ্ড গরমের মধ্যে আছেন, কষ্টের মধ্যে কৃষ্ণ ভজন করলে তার লাভ হয়। তা কষ্টের মধ্যে কে কে কৃষ্ণ ভজন করতে পারে এটা আমি দেখতে পাই আর না পাই, স্বয়ং ভগবান কিন্তু দেখতে পাচ্ছেন। এই জন্য কীর্তনের আসরে কেউ যদি গল্প করে, উনি যেটা নেবার জন্য এসেছিলেন সেটা নিতে পারবেন না, উল্টো নিয়ে যাবেন। তার মানে কি, হরিনাম শুনলে পুণ্য হয়, কিন্তু যদি কেউ গল্প করে তাহলে পুণ্যের বদলে উনি পাপ নিয়ে বাড়ি যান। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, আপন আপন পুণ্য সঞ্চয় করার জন্যে কে কোথায় গল্প করছে এদিকে তাকাবেন না, নিজে শান্ত হন, দেখবেন আরও সুন্দর পরিস্থিতি পরিবেশ তৈরি হবে। স্বয়ং মহাপ্রভু যিনি কলিযুগের ভগবান, তিনি যদি না আসতেন তাহলে আপনাদের মতো এই সুন্দর সুন্দর হরিসভাগুলো তৈরি হতো না। অন্যান্য ধর্মের মানুষের স্কুল আছে যেখানে ধর্মীয় শিক্ষা দেওয়া হয়, কিন্তু হিন্দু সনাতন ধর্মের কোনো স্কুল নাই। তাই মহাপ্রভু তৈরি করলেন এরকম হরিবাসর, যেখানে আমাদের মতো কীর্তনিয়ারা আসবেন, আপনাদের মতো ভক্তগণ আসবেন, দুটো কৃষ্ণ কথা আস্বাদন হবে, হরিকথা আস্বাদন হবে, আপনি আপনার জীবনের পথটাকে সুন্দর করে তুলবেন। এই জন্য মহাপ্রভু একাই আসেনি, নিত্যানন্দ, অদ্বৈত, শ্রীবাস, গদাধরকে সঙ্গে নিয়ে তিনি এসেছিলেন। প্রত্যেকটি জীবের দ্বারে তিনি হরিনাম দিয়েছিলেন। মায়েরা, নিতাই চাঁদকে ডেকে বলল, দাদা এ অধম জীবকে তোমাকে হরিনাম দিতে হবে। বলে কেন? ক মানে কাম, লি মানে লিপ্ত, এরা হলো কলিযুগের মানুষ। ক মানে কাম, লি মানে লিপ্ত, এরা কামে লিপ্ত, নামে লিপ্ত নয়। এদেরকে উদ্ধার করতে গেলে দাদা তোমার প্রয়োজন আছে। নিতাই চাঁদ বলল, ভাই আমি কি করব? বলছে তুমি প্রথমে জীবের দ্বারে দ্বারে হরিনাম দেবে। বলে কিভাবে দেব ভাই? মহাপ্রভু বললেন, দাদা নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তার।
দাদা নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে।
ওই যে নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তার।
আজ নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে।
ওই যে নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে।
দাদা নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে।
সাবধান, যেন জাতির বিচার করো না দাদা,
যেন জাতির বিচার করো না দাদা,
জাতির বিচার করো না দাদা।
যেন জাতির বিচার করো না দাদা।
যারে দেখিবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
যারে দেখিবে নামে দেবে জাতের বিচার করো না দাদা।
তুমি যারে দেখিবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
তুমি যারে দেখিবে নামে দেবে জাতির বিচারে করো না দাদা।
আচ্ছা, এখানে হরিসভা তৈরি হয়েছে মায়েরা। কোথাও ড্যান্স হাঙ্গামা ফাংশন হলে কমিটির ভাইয়েরা মাঝখানে একটা বাঁশের বেড়া দিত। কেন? একদিকে নারী, একদিকে পুরুষ। কিন্তু হরিনাম হচ্ছে এখানে প্রেমের জায়গা, কামের জায়গা নয়। এখানে নারী পুরুষ একসঙ্গে বসতে পেরেছেন। আজকে সেটা কে করেছে? একমাত্র মহাপ্রভু করেছে। তাই নিতাই চাঁদ বলল, যাকে চোখে দেখবো তাকে হরিনাম দেবো, যদি না নেয় তখন কি করব? দাদা, যদি না নেয়, এই দিয়ে তাকান, যে যেখানে বসে আছেন আপনাদের কাছে নিবেদন রইল। আমি কমিটিকে আগেই বলেছি, আমাদের কীর্তন যেখানে হয় একটা ফুটবল গ্রাউন্ডে হয়, শান্তিতে মানুষ দেখতে পায়, প্রচুর ভিড় হয়। কিন্তু এই সামান্য জায়গার মধ্যে মন্দির, এখানে জায়গা খুব একটা নেই। কমিটি এই সুন্দর ব্যবস্থা করেছেন, এটা দিয়ে হচ্ছে। শুধু আপনাদের কাছে একটা নিবেদন রইল, হিন্দু সনাতন ধর্মকে রক্ষা করার জন্যে প্রত্যেকটা মানুষের কর্তব্য হবে, যতই কষ্ট হোক কৃষ্ণ কথা শুনতে হবে। এইদিকে যেখানে ভাগবত হবে সেখানেও যাবেন, যেখানে হরিবাসর হবে সেখানেও যাবেন। যদি কেউ মনে করেন আমার ক্ষমতা আছে, আমি কীর্তনিয়া ছোট আনতে পারি, সেখানেও যাবেন। আমি কীর্তনিয়া অনেক বড় আনতে পারি, আমি সেখানেও যাবেন। কেন? ভগবানের মন্দির ছোট বড় হয় না, হরিবাসর ছোট বড় হয় না। আমি ভাগবত পাঠ করাচ্ছি, আমি আপনার হরিবাসরে যাব না, আর আপনি হরিনাম করছেন, উনার ভাগবত আসরে যাবেন না। এই জন্যে হিন্দু সমাজ মরেছে, এই বিভেদের জন্যে হিন্দু সমাজ মরেছে। আপনাদের কাছে নিবেদন রইল, যেখানে হরিনাম হবে যারা করাবে, যেখানে ভাগবত পাঠ হবে যারা করাবে, তাদের মধ্যে একটা প্রেম ভাব থাকতে হবে, তবে সনাতন ধর্ম টিকে থাকবে। মহাপ্রভুকে এটা শিখিয়ে দিয়েছিল যে তোমারটাতে আমি যাব না, আমারটাতে তুমি আসবে না, এরকম মহাপ্রভু শিখিয়ে দিয়েছিল। তাহলে আমরা মানুষকুলে জন্ম নিয়ে মহাপ্রভুর কথা মানছি কি? আমরা মানছি না, সনাতন ধর্মকে ভাগ করবার চেষ্টা করছি। এই সনাতন ধর্মের কিছু হিন্দু মানুষের মধ্যে আগাছা আছে, যে আগাছাগুলো দেখবেন যেখানে মন্দির হয় তার পাশে অন্য কিছু করবার চেষ্টা করে। এগুলো সব হিন্দু ধর্মের মধ্যেই আছে দেখবেন। এগুলোর বিরুদ্ধে প্রোটেস্ট না করলে সনাতন ধর্ম টিকবে না। তবে একটা কথা বলে যাই, যারা মন্দিরের বিরুদ্ধে কথা বলেন, যারা হরিনামের বিরুদ্ধে কথা বলেন, হিন্দু হয়ে হিন্দু ভাইদেরকে কথা বলেন, তাদের জন্য বলে গেলাম, তুমি তো রক্তের গরমে বলে চলে গেলে, তুমি তো আমরা চলে যাবে শ্মশান ঘাটে, ভোগ করবে তোমার সন্তান। সেই দিন তোমার সন্তান তোমাকে জোরে গালি না দিক, অন্তত মনে মনে গালি দেবেন, আমার বাবার জন্য আমাকে ভোগ করতে হচ্ছে। তাই নিবেদন আপনাদের কাছে, পৃথিবী ছেড়ে যাবার আগে পরিবারে একটা করে কৃষ্ণ ভক্ত সন্তান তৈরি করে যান। মহাপ্রভু, এইদিকে তাকান, মহাপ্রভুকে শচীমাতা বলেছিল তোর বাবার পিণ্ডটা দিয়ায়। নিমাই বলেছিল, মা পিণ্ড দিলে কি হয়? সঙ্গে সঙ্গে বলেছিল পিণ্ড দিলে সাত বংশোদ্ধার হয়। নিমাই বলেছিল, মা পিণ্ড দিলে তো সাত বংশোদ্ধার হয়, কিন্তু কোনো বংশে একজন কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম নিলে সাত বংশ নয়, তার 14 বংশ উদ্ধার।
এই জন্য যে যেখানে উপস্থিত আছেন, যারা দাঁড়িয়ে আছেন, যারা বসে আছেন, প্রত্যেকটি ধর্মের মানুষকে সম্মান দিলাম, প্রত্যেকটি ধর্মীয় জায়গাকে সম্মান দিলাম। যেখানে মন্দির হবে, যারা আছেন আপনারা প্রতিটি মন্দিরে যাবেন, কি লোকনাথ বাবার আশ্রম, কি লোকনাথ বাবার মন্দির, কি মহাপ্রভুর মন্দির, কি রামের মন্দির, কি কৃষ্ণের মন্দির, কি গৌরের মন্দির। মন্দির হলেই সেখানে বাচ্চাদেরকে নিয়ে বেড়াতে যাবেন, বাচ্চাগুলো কিছু শিখবে আপনার দ্বারা। শুধু টাকা পয়সা রেখে গেলেন তা বললে হবে না, মানুষ করে যেতে হবে, বিবেকবান সন্তান করে যেতে হবে। মৃত্যুর সময় শান্তি পাবেন। আমার ছেলেকে আমি চোর ডাকাত তৈরি করতে পারি নাই, একজন কৃষ্ণ ভক্ত সন্তান তৈরি করে দিতে পেরেছি। এটা বারবার নিবেদন রইল আপনাদের কাছে, প্রতিটি হিন্দু সনাতন ধর্মের মানুষের কাছে নিবেদন রইল, গর্ব করে যেন বলতে পারেন আমি হিন্দু, আমি সনাতন ধর্মের মানুষ। যে ধর্ম অন্য ধর্মের সঙ্গে বিবাদ করে না, যে ধর্ম অন্য ধর্মের বিরুদ্ধে বলে না, যে ধর্মে মেয়েদেরকে দেবীর জায়গায় স্থান রাখে, যে ধর্মে শান্তি চাই, যে ধর্মে সুখ চাই, যে ধর্মে বিবাদ চায় না, আমরা সেই ধর্মের মানুষ, সেই ধর্মকে রক্ষা করতে আমরা সবাই চাইব। তবে বলে রাখি, আমি আরেকবার বলবো, সকলের মধ্যে প্রেম রাখবেন। কি ভাগবত পাঠ করান, কি কৃষ্ণ নাম করান, কি হরিবাসর করান, ওই হরিবাসের সঙ্গে এই হরিবাসের প্রেম থাকবে। কেউ মনে মনে ভাববেন না আমরা একে এনেছি, তোমরা ওকে এনেছো, এ বিভেদ করবে না। সব জায়গায় যাবে, প্রত্যেকটি জায়গাতে ভগবান আছে। কেন? ইটের মধ্যে ইট সাজালে দেওয়াল তৈরি হয় না, পাঁজা তৈরি হয়। কিন্তু ইট আর ইটের ফাঁকে মশলা দিলে তবে ভালো দেওয়াল তৈরি হয়। সেরকম একজন আর একজনের মধ্যে প্রেমের মশলা না দিলে ভগবান শক্তভাবে আমাদের সামনে কোনোদিন থাকতে পারবে না। এই জন্য বারবার নিবেদন রইল, ও মায়েরা, মহাপ্রভু হাতটা এরকম করেছিল তো এইদিকে, তা মহাপ্রভু হাতটা এরকম করে তুলে আছে। একজন ভক্ত বলছে, ঠাকুর তুমি যে হাতটা তুলে আছো, তোমার হাতে ব্যথা হয় না? বলে ব্যথা আবার হয় না। বলে তাহলে নামাও। বলে কি করে নামাবো? তোরা তুলছিস না তাই নামাচ্ছি না। একজন ভক্ত বলল, প্রভু এই দেখো আমি তুলে দিলাম, এবার নামাও। বলছে তোরা তো তুললি, তোদের পেছনে যারা তারা তো তুলবে না। পেছনে মানে আপনাদের বলি নাই, বলছে আমি, তোরা তো হাত তুলে আছিস, আমিও হাত তুলছি। কেন? পরের জন্মে যারা আসবে তারা হাত তুলবে না, ওই জন্য জন্ম জন্মান্তর ধরে আমি হাত তুলে আছি। তাহলে মহাপ্রভু শুধুমাত্র আমরা যারা পৃথিবীতে এসেছি তাদের জন্য হাতটা তুলে আসে তা নয়, মহাপ্রভু শুধুমাত্র যারা এসেছিল তাদের জন্য হাত তুলেছে তা নয়, আগামীতে যারা আসবেন তার জন্য মহাপ্রভু হাত তুলে আছেন। প্রভু শিক্ষা দিচ্ছেন, আমায় দেখে শেখো, মাঝে মাঝে হাতটা তোলো। যত আত্মসমর্পণ করবে ভগবানের কাছে তত গোবিন্দের কৃপা তোমার হয়ে যাবে। ও মায়েরা, আমরা হাত তুলি কখন? চলো না গো, ও টোটো দাদা, এই বাসন্তীতে কীর্তন হবে, এইদিকে এসো, আমরা হাত তুলে ডাকি না? আবার দেখবেন কেউ যদি জলে ডুবে যায় তাহলে হাতটা তুলে কখন যেন বাঁচতে পারে, তাই তো? আর হাত তুলি কখন? যখন দেখবেন হাতের মধ্যে কোনো বোঝা নেই। এবার আপনাদের কাছে প্রশ্ন, মহাপ্রভু কি টোটো অটো ধরেছিল, হাত তুলেছিল? না। মহাপ্রভু কি জলে ডুবে গিয়েছিল? জোরে বলুন, জলে ডুবে নাই। তাহলে মহাপ্রভুর হাতে কি কোনো বোঝা ছিল? জোরে বলবেন হ্যাঁ না না। বোঝা ছিল? আর কথা বলে না, বোঝা ছিল? বেশ, কিন্তু তত্ত্ব বলছে মহাপ্রভুর হাতে বোঝা ছিল। প্রশ্ন করবেন, যদি বোঝা ছিল তাহলে দেখতে পাচ্ছি না কেন? কি করে দেখবেন? এই দিকে তাকাবেন, যে দুটো চোখ পেয়েছেন ওটা ডান চোখ আর বাম চোখ। গুরুদেবের কাছে মন্ত্র নিয়ে ভজন করে আর একটি চোখ পাবেন, এই চোখের নাম জ্ঞান চক্ষু। এই জ্ঞান চক্ষুর উদয় হলে আপনি বুঝতে পারবেন মহাপ্রভুর ভাবটি কেমন। এইদিকে বাসন্তীতে কীর্তন হচ্ছে, মেয়ে বাবাকে ফোন করছে, বাবা কীর্তন হবে এসো। বাবা এলো মেয়ের বাড়ি, মেয়ে যা যা খেতে ভালোবাসে বাবা তাই তাই আনলো। কিন্তু বাবা মেয়ের জন্য আর একটা জিনিস আনলো যেটা মেয়েও দেখতে পেল না আর বাবাও দেখতে পেল না, শুধু অনুভব করলো। কি বলুন তো? জীবের দ্বারা এসেছেন। তাই তো পণ্ডিত বললেন, তোমরা লও রে কি শরীর প্রেম নিতাই ডাকে আই.
বাবা তোমরা লো দেখি শরীর প্রেম নিতাই ডাকে
খোলটা খোলটা পারবে। লও রে কি শরীর প্রেম নিতাই ডাকে I I.
ও তোমরা লড়কে শরীর প্রেম নিতাই ডাকে।
ও যে নিতাই ডাকে I I প্রাণ গৌর ডাকে I.
হ্যালো,
ও যে
আমার নিতাই ডাকে আজই প্রাণ গৌর ডাকে
টোনগুলো বাড়াও। ও যে নিতাই ডাকে। কারা কারা দীক্ষা নিয়েছেন হাত তুলবেন। দীক্ষা দীক্ষা, বাহ, সবাই। এবার নামান। আপনারা যে হাত তুললেন, যারা যারা দীক্ষা নিয়েছেন, বাইরে যারা তোলেন নাই বা তুলছেন, আপনারা জানাচ্ছেন, আমি জানতে পারছি না। দীক্ষা নেওয়া মানে মন্ত্র নিয়ে নিলেন, লোককে গিয়ে বললেন আমার মন্ত্র নেওয়া হয়ে গেছে, না।
আপনি অমুক মাস্টারমশাইয়ের কাছে টিউশনি পড়েন, উনি যে পড়াটা দিয়েছে ওটা মুখস্থ করেছেন তো, অভ্যাস করেছেন তো? দীক্ষা মানে কি মা? দিয়ে খা। খুব সুন্দর করে শুনবেন আজকে হরিবাসরের কথাগুলো। মানুষের জীবন পরিবর্তন হয় সুন্দর সুন্দর কথার দ্বারা। এত এত ভক্তমণ্ডলী ছুটে এসেছেন, ভালো ভালো কথা শুনে আপনাদের জীবন পরিবর্তন করবেন। তা আপনাদের জানিয়ে দিয়ে যাই, যে যেখানে বসে আছেন কান পেতে শুনে নেবেন। দীক্ষা মানে দিয়ে খা। স্নান করে ভগবানের চরণে তুলসী পত্র বাতাসা দিয়ে যে সেবা করে তারই নাম হয় দীক্ষা। একজন ব্রাহ্মণের পৈতে বা উপনয়ন না হলে যেমন পুজো করবার কোনো অধিকার পায় না, একজন মানুষ যতক্ষণ না গুরুমন্ত্র না নেয় ততক্ষণ গোবিন্দ ভজনার কোনো অধিকার পায় না। এই জন্য বারবার বলে গেলাম, অনেকে আমাকে প্রশ্ন করে, দীক্ষা নি নাই গীতা পড়ি, দীক্ষা নি নাই ভগবানের ভোগ লাগাই, দীক্ষা নি নাই সাধুগুরু বৈষ্ণবের সেবা করি, তাহলে কি আমার হবে না? শাস্ত্র বলল না, হবে না। কেন? তোমার এখনো অধিকার পাওনি তুমি। এইদিকে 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 অধিকার পেতে হবে। কার কাছ থেকে? গুরুর কাছ থেকে অধিকার পেতে হবে, শিখে নিতে হবে কিভাবে ভোগ দিতে হয়। ও মায়েরা, বাড়িতে ছোট ছোট মন্দিরে ভগবানের চরণে ভোগ দেন তো? তা ভোগ দিতে গেলে কিন্তু এমনি এমনি দিতে নাই। ভোগ দেবার সময় একটা ঘন্টা বাজাতে হয়। ঘন্টা কোনটাকে বলছে? যেটা বিরাট বড় ঢং ঢং করে মন্দিরে বাজে, ওটা ঘন্টা। অত বড় ঘন্টা যদি আবার না থাকে কি দেবেন? ঘন্টি ঘন্টি ঘন্টি, বুঝতে পেরেছেন? ঘন্টি মানে হাতে ছোট করে যে বাজাচ্ছে, ওটা পুংলিঙ্গ, এটা স্ত্রীলিঙ্গ। ঘন্টা হলো পুরুষ, ঘন্টি হলো স্ত্রী। আপনি ওইটাই বাজাবেন। যদি তাও না পারেন, তাহলে যখন ভগবানের ভোগ দেবেন, ভগবানকে পুজো করবেন, তখন আপনাকে একটা কাঁসা বাজাতে হবে। যদি কাঁসা না পান তাহলে আপনাকে শঙ্খ বাজাতে হবে। যদি শঙ্খ না পান, শেষ উপায় ভগবান মহাপ্রভু বলে গেছেন, শুধু করতালি দিয়ে দিলেই তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। এগুলো জেনে নিতে হয়। ভগবানকে ভোগ লাগাতে গেলে সেদ্ধ চালের অন্ন লাগাতে নেই। কি লাগাতে হয়? আতপ চালের ভোগ লাগাতে হয়। এত সোজা নয়। যারা প্রসাদ ভোজি হতে পারেন নাই, আজকে বাসন্তী হরিসভায় দাঁড়িয়ে আপনাদের প্রসাদ ভোজি করার জন্যে একটি বক্তব্য রেখে যাব। প্রতিটি আসরে বলে এসেছি, ইদানিং যতগুলো আসরে বলেছি প্রত্যেকেরই ফোন বাবা বলে কি চালু করে দিলাম। আপনারা বাড়িতে বাড়িতে প্রসাদ ভোজি হতে পারবেন সপ্তাহে একদিন। কোন দিন?
গুরুবার, বৃহস্পতিবার এমন কোনো হিন্দুর বাড়ি নাই যেখানে নিরামিষ হয় না। আপনাদের আমিষ টামিষ হয় নাকি? দু চারজন বলছে বাজার গেলেই তো মাথা খারাপ হয়ে যায়। এইদিকে তাকাবেন মায়েরা, আমিষ টামিষ সেই দিন নয়, সেদিন নিরামিষ। সেদিন আপনি আতপ চালের সামান্য অন্ন তৈরি করে, ভাজা সবজি ডাল তৈরি করে ভগবানের চরণে থালাতে দিয়ে একটু তুলসী পত্র দিয়ে ভগবানকে ভোগ লাগাবেন। বৃহস্পতিবার দিন শুদ্ধ হাঁড়িতে অন্ন রান্না করবেন, যা খান সবজি রান্না করবেন, ভগবানের ভোগের প্রসাদ প্রত্যেক বাড়ির যারা আছেন সবার থালাতে প্রথমে দিয়ে দেবেন তুলসী পত্র দিয়ে, বলে আয়, কোনোদিন তো প্রসাদ সেবা করতে পারি নাই, লোকের সামনে গর্ব করে বলতে পারবো আমরা সারা সপ্তাহ খেতে না পারি, একদিন সপ্তাহে প্রসাদ ভোজি হতে পেরেছি। প্রত্যেকটি হিন্দু সনাতন ধর্মের মায়েদের কাছে নিবেদন রইল, রান্নাঘরটা কিন্তু আপনাদের হাতে আছে, পুরুষের হাতে নয়। আপনারাই পারেন পরিবর্তন করতে। প্রত্যেকটি আসরে দেখতে পাচ্ছি মায়েদের সংখ্যা প্রচণ্ড ভিড়। কেন? মায়েরাই কিন্তু আচার বিচারটাকে ধরে রেখেছে। তাই আপনাদের কাছে আমার বিশেষ নিবেদন রইল, প্রত্যেক বৃহস্পতিবার বাড়িতে বাড়িতে ভোগ প্রসাদ গোবিন্দকে দিয়ে, সেই প্রসাদ নিজে পেয়ে, ছেলেকে দিয়ে আনন্দে প্রসাদ পেয়ে বলবেন, আজকে আমরা প্রসাদ পেলাম ভগবানের। আরে বাবা, আগে স্কুলে ভর্তি হয়ে যান, তবে তা আপনার রাস্তাটা পরিষ্কার হবে। আপনি স্কুলেই গেলেন না, আপনার লাভ কি হলো? এই জন্য বারবার নিবেদন রইল মায়েরা, যতগুলো কথা বললাম আপনারা নিশ্চয় এগুলোকে ব্যবহার করার চেষ্টা করবেন। মহাপ্রভু কি করলেন? দাদা নিতাইকে নিয়ে অধম পতিত জীবের দ্বারে হরিনাম দিতে লাগলেন।